তৃণমূলের নেতৃত্ব দৃঢ় করতে প্রায় দেড় যুগ পরে হতে চলেছে খুলনা মহানগর বিএনপি সম্মেলন। আগামী জানুয়ারিতে হতে পারে এই সম্মেলন। একে ঘিরে দলটির নেতাকর্মীরা উচ্ছ্বসিত। জানা যায়, ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নের নির্দেশনা দিয়েছেন কেন্দ্রীয় নেতারা। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে হামলা মামলায় কোণঠাসা থাকলেও ৫ই আগস্ট সরকার পতনের পর দল গোছাতে ব্যস্ত খুলনা বিএনপি। ইতোমধ্যেই সদস্য সংগ্রহ শেষ করেছে তারা। বর্তমানে সভা সমাবেশ সহ নানা কার্যক্রমের মধ্য দিয়ে ব্যস্ত সময় পার করছে মহানগর বিএনপির সদস্যরা। ওয়ার্ড থানা পর্যায়ের সম্মেলনের মধ্যে দিয়েই দল পুনর্গঠনের দিকে নজর দলটির। আর এসব কমিটি গঠন প্রক্রিয়ায় গণতান্ত্রিক চর্চায়ও সচেষ্ট তারা।
আমাদের নেতৃবৃন্দ এসে নমিনেশন পেপার নিচ্ছেন, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক পদের জন্য যথাসময় তারা জমা দিচ্ছেন। আমরা ছবিযুক্ত ভোটার তালিকা করছি, প্রতিটা থানায় ছবিযুক্ত ভোটার তালিকা এবং তাদেরকে ছবিযুক্ত ভোটার আইডি কার্ড দেওয়া হচ্ছে।
ইতিমধ্যে আমরা খুলনা মহানগরের অন্তর্গত 31টি ওয়ার্ড এবং 3টা ইউনিয়ন অর্থাৎ 34টি ওয়ার্ড বিএনপির সম্মেলন আমরা শেষ করেছি এবং প্রতিটা ওয়ার্ডে আমরা 71 সদস্য পূর্ণাঙ্গ কমিটি গঠন করেছি।
ত্যাগী নেতাদের মূল্যায়ন করতে সচেষ্ট দলের শীর্ষ নেতৃত্ব থেকে তৃণমূল পর্যন্ত। খুলনা বিএনপির সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে এমন নির্দেশনাও দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও।
আমরা বিশ্বাস করি এই সম্মেলনের মধ্য দিয়ে খুলনা বিএনপি চাঙ্গা হয়েছে খুলনা মহানগরীতে, এবং এটা আগামীতে আরও শক্তিশালী হবে এবং আগামীতে এই যে খুলনার মাটি যে বিএনপির একটা শক্ত ঘাঁটি, এটি আবারও প্রমাণিত হবে এই সম্মেলনের মধ্য দিয়ে।
বিভিন্ন কারণে দলের বাইরে থাকা নেতাকর্মীদেরও দলীয় কর্মকাণ্ডে সম্পৃক্ত করে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে লড়তে চায় বিএনপি, বলছেন কেন্দ্রীয় নেতারা।
ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী শক্তি আমরা তৈরি করতে চাই, যেই ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী শক্তি ছাত্র জনতার যে গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে বাংলাদেশ থেকে, সে ছাত্র জনতার আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ গড়তে সমর্থ হবে।
আগামী জানুয়ারি মাসে মহানগর বিএনপির সম্মেলন করতে চায় কেন্দ্র। আর এর মধ্যে দিয়েই দলের ভেতর ও বাইরে থাকা নেতাকর্মীরা সম্পৃক্ত ও সক্রিয় হবে, ঘুচবে সকল বিভেদ, আশা তৃণমূলের। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।